আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ত্রীদেরকে পোশাক বললেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামীরও স্ত্রীদের পোশাক, স্ত্রীরও স্বামীদের পোশাক। অন্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তাদের সাথে ব্যবহার কেমন হবে এই ব্যাপারে কোরআন কারীম বলে, হুন্না লিবাসুল ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তাদের সাথে নেই সংগত আচরণ করো। অল্প কিছু জিনিসের ব্যবধান হলে তাদের সাথে দুর্ব্যবহার করো না। কাপড়গুলো স্ত্রীদের ধোয়ার কথা ছিল, সময় মতো সে ধুয়ে রাখতে পারে নাই, এই জন্য তার সাথে দুর্ব্যবহার করা যাবে না। স্ত্রী খাবার রান্না করছে এই গরমের মধ্যে কষ্ট করে, কিন্তু সে লবণ দিতে ভুলে গেছে অথবা ঝাল বেশি দিয়ে ফেলছে। ওয়াশিরুহুন্না বিল মারুফ, তাদের সাথে নেই সঙ্গত আচরণ করো, তাদের সাথে ভালো ব্যবহার করো। খাদিজা রাদিয়াল্লাহু আনহা আমাদের নবীজির স্ত্রী ছিলেন। এখান থেকে আমাদের শিখতে হবে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আমাদের নবীজি খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে কিরকম ব্যবহার করছেন, স্ত্রীদেরকেও শিখতে হবে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিরকম ব্যবহার করছেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ভালোবাসতেন, আমাদের নবীজি দাওয়াতের কাজে বাহিরে যেতেন, অনেক সময় ঘরে ফিরতে দেরি হতো, রাত গভীর রাত হয়ে যেত দাওয়াতি কাজ পরিচালনা করতে করতে। দাওয়াতি কার্যক্রম শেষ করে যখন ঘরে ফিরতেন, তখন আমাদের নবীজি যখন একটা ডাক দিতেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহা সাথে সাথে দরজা খুলে দিতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, ওহে খাদিজা, তুমি কি রাত্রে ঘুমাও না? আমি একটা ডাক দেওয়ার সাথে সাথে তুমি ঘরের দরজা কিভাবে খুলে দাও?
খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দ্বীনি কাজে সারাদিন পরিশ্রম করেন, রাত্র দ্বীনি কাজে বাইরে থাকেন, আপনার যদি একটা ডাকের পরে দুইটা ডাক দিতে হয়, আপনি সারাদিন দাওয়াতি কাজে পরিশ্রম করছেন, আবার দাঁড়িয়ে থেকে পরিশ্রম করবেন, আমি এটা সহ্য করতে পারি না, আমি এটা সহ্য করতে পারবো না। রাত্রে আমার ঘুম আসে, কিন্তু আমি দরজায় ধাক্কা দিয়ে আমি ঘুমাই, যেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটার বেশি দুইটা ডাক দিতে না হয়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা আমাদের নবীজিকে কিভাবে ভালোবাসতেন? প্রত্যেক নারীর উচিত তার স্বামীকে ওইভাবে ভালোবাসা। যেই যুগে নারীকে মানুষই মনে করা হতো না, সেই যুগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে দুইটা সন্তানের বাবা হবে, দুইটা নারী সন্তানের বাবা হবে, সে আমার সাথে জান্নাতে থাকবে। কোনো পুরুষ সম্পর্কে, কোনো ছেলে সন্তান সম্পর্কে তো আমাদের নবীজি এরকম বলে নাই যে একটা ছেলে সন্তানের বাবা হবে বা দুইটা ছেলে সন্তানের বাবা হবে বা তিনটা ছেলে সন্তানের বাবা হবে বা পাঁচটা ছেলে সন্তানের বাবা হবে, সে আমার সাথে জান্নাতে থাকবে। এই কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমি হলাম মেয়েদের বাবা। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা সন্তানও ছিল, পুত্র সন্তানও ছিল, কিন্তু আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তান শৈশবকালেই মারা গেছে। কাসেম রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে হাদিস কিতাবের মধ্যে পাওয়া যায়, কাসেম রাদিয়াল্লাহু আনহু কৈশোরে পদার্পণ করেছিলেন, এই পরিমাণ বয়সে উপনীত হয়েছিলেন যে নিজে একা একা ঘোড়ায় চলতে পারতেন, ঘোড়ায় উঠতে পারতেন। এই বয়সে আমাদের নবীজি সকল ছেলে সন্তানকে হারিয়ে ফেললেন। আমাদের নবীজির চার কন্যা দুনিয়াতে জীবিত ছিল। ওই চার কন্যার মাধ্যমে আমাদের নবীজির বংশ সারা দুনিয়াতে বিস্তার করে। আমরা এখন ওই সমস্ত আলেমদেরকে অনেক ইজ্জত করি যারা আমাদের নবীজির বংশধর। এইভাবে যখন একজন নারী শৈশব কৈশোর পার হয়ে একজন স্বামীর কাছে সে চলে যায়, স্ত্রী হিসেবে যখন সে দুনিয়াতে আবির্ভাব হয় তার, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে বললেন, ওমিন আয়াতিহি আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। ওমিন আয়াতিহি আন খালাকাকুম মিন আনফুসিকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো কোটি নিদর্শনের মধ্যে হতে একটি নিদর্শন হলো ওমিন আয়াতিহি আন খালাকাকুম মিন আনফুসিকুম, যে তোমাদের মধ্য থেকে তোমাদের যুগল সৃষ্টি করেছেন, তোমাদের থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন। লিতাসকুনু ইলাইহা, যেন তোমরা তাদের কাছে শান্তি পেতে পারো। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আর তোমাদের মধ্যে একটি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন, যে ভালোবাসার টানে তাদের সাংসারিক জীবন আনন্দের সাথে চলতে থাকে। একটা সময় যখন মানুষ বার্ধক্য উপনীত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শন এরকম, তখন তাদের ভালোবাসা আরও বৃদ্ধি করে দেন। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, তখন তাদের মধ্যে ভালোবাসাও সৃষ্টি করে দেন, তাদের মধ্যে শান্তিও সৃষ্টি করে দেন। দুই দেশের দুইটা মানুষকে আমাদের সমাজ বিবাহ করিয়ে দিল। একজনের বাড়ি ঢাকা, আরেকজনের বাড়ি বাংলাদেশের বাইরে হতে পারে, ঢাকার বাইরে হতে পারে, কিন্তু এই দুই দেশের দুইটা অপরিচিত মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মধ্যে এমন মহাব্বত সৃষ্টি করে দেন যে তাদের এই মহাব্বতের জীবন সারা জীবন চলতে থাকে এবং এদের মধ্যে কোনো কমতি হয় না। স্ত্রীদের সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে বললেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, স্ত্রীরা হলো তোমাদের ভূষণ, তোমরাও তাদের ভূষণ। অর্থাৎ স্ত্রীরাও তোমাদের পোশাক, তোমরাও স্ত্রীদের পোশাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ত্রীদেরকে পোশাক কেন বললেন? হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। পোশাকের মাধ্যমে মানুষ নিজেকে সমাজে সুন্দর করে উপস্থাপন করে, পোশাকের মাধ্যমে মানুষ সাজসজ্জা গ্রহণ করে, পোশাকের মাধ্যমে মানুষ তার লজ্জাকে নিবারণ করে।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ত্রীদেরকে পোশাক বললেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামীরও স্ত্রীদের পোশাক, স্ত্রীরও স্বামীদের পোশাক। অন্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তাদের সাথে ব্যবহার কেমন হবে এই ব্যাপারে কোরআন কারীম বলে, হুন্না লিবাসুল ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তাদের সাথে নেই সংগত আচরণ করো। অল্প কিছু জিনিসের ব্যবধান হলে তাদের সাথে দুর্ব্যবহার করো না। কাপড়গুলো স্ত্রীদের ধোয়ার কথা ছিল, সময় মতো সে ধুয়ে রাখতে পারে নাই, এই জন্য তার সাথে দুর্ব্যবহার করা যাবে না। স্ত্রী খাবার রান্না করছে এই গরমের মধ্যে কষ্ট করে, কিন্তু সে লবণ দিতে ভুলে গেছে অথবা ঝাল বেশি দিয়ে ফেলছে। ওয়াশিরুহুন্না বিল মারুফ, তাদের সাথে নেই সঙ্গত আচরণ করো, তাদের সাথে ভালো ব্যবহার করো। খাদিজা রাদিয়াল্লাহু আনহা আমাদের নবীজির স্ত্রী ছিলেন। এখান থেকে আমাদের শিখতে হবে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আমাদের নবীজি খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে কিরকম ব্যবহার করছেন, স্ত্রীদেরকেও শিখতে হবে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিরকম ব্যবহার করছেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ভালোবাসতেন, আমাদের নবীজি দাওয়াতের কাজে বাহিরে যেতেন, অনেক সময় ঘরে ফিরতে দেরি হতো, রাত গভীর রাত হয়ে যেত দাওয়াতি কাজ পরিচালনা করতে করতে। দাওয়াতি কার্যক্রম শেষ করে যখন ঘরে ফিরতেন, তখন আমাদের নবীজি যখন একটা ডাক দিতেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহা সাথে সাথে দরজা খুলে দিতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, ওহে খাদিজা, তুমি কি রাত্রে ঘুমাও না? আমি একটা ডাক দেওয়ার সাথে সাথে তুমি ঘরের দরজা কিভাবে খুলে দাও?
খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দ্বীনি কাজে সারাদিন পরিশ্রম করেন, রাত্র দ্বীনি কাজে বাইরে থাকেন, আপনার যদি একটা ডাকের পরে দুইটা ডাক দিতে হয়, আপনি সারাদিন দাওয়াতি কাজে পরিশ্রম করছেন, আবার দাঁড়িয়ে থেকে পরিশ্রম করবেন, আমি এটা সহ্য করতে পারি না, আমি এটা সহ্য করতে পারবো না। রাত্রে আমার ঘুম আসে, কিন্তু আমি দরজায় ধাক্কা দিয়ে আমি ঘুমাই, যেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটার বেশি দুইটা ডাক দিতে না হয়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা আমাদের নবীজিকে কিভাবে ভালোবাসতেন? প্রত্যেক নারীর উচিত তার স্বামীকে ওইভাবে ভালোবাসা। সাংসারিক জীবনটা পুরুষরা বেশি শিখবে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্র্যাকটিক্যাল আমল থেকে। নারীদের শিখার কিছু শিখার জায়গা হইল আমাদের উম্মাহাতুল মুমিনিন, ওনারা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তাদের পারিবারিক জীবন কিভাবে কাটিয়েছেন ওখান থেকে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা আমাদের নবীজির এমনভাবে সেবা করতেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন তৎকালীন আরবের মক্কার একজন ধনাঢ্য ব্যবসায়ী। ওনার ব্যবসার সকল মাল, সকল সম্পদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, দ্বীন ইসলামের প্রচার প্রসারের জন্য সকল সম্পদ ব্যয় করে দিয়েছেন। কোনোদিন এমন গেছে খাবার ছিল ঘরে তো খাইছেন, যেদিন না ছিল আল্লাহর উপর তাওয়াক্কুল করেছেন। এইভাবে উম্মাহাতুল মুমিনিনগণ খাদিজা রাদিয়াল্লাহু আনহা ওনাদের জীবন এইভাবে কেটেছে। আমাদের নবীজি যখন হেরা পাহাড়ের মধ্যে ধ্যান করতেন, ওহী নাজিলের পূর্বে আমাদের নবীজি সেই মক্কার হেরা পাহাড় গারে সৌরের গারে হেরার মধ্যে ওখানে চলে যেতেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা একজন মহিলা মানুষ। খাদিজা রাদিয়াল্লাহু আনহা মহিলা মানুষ, আমরা একটু চিন্তা করি, উনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবার নিয়ে সেই 1450 বছর পূর্বে কিভাবে এত পাহাড়ের উপরে উঠে যেতেন?
খাদিজা রাদিয়াল্লাহু আনহা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাবার নিয়ে গেলেন। এর পূর্বে জিবরিল আলাইহিস সালাম আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রসুল, আপনি আপনার স্ত্রী সহধর্মিনী খাদিজাকে আমার আল্লাহর পক্ষ থেকে সালাম বলুন। ইসলাম নারীদেরকে সম অধিকার দিয়েছে, অর্থাৎ তাদের প্রাপ্য অধিকার। সম অধিকার বললে কম হবে। অর্থাৎ কোরআনে কারিমের মধ্যে আসছে, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, নারী এবং পুরুষের মধ্য থেকে যেই নেক আমল করবে, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে একটা পবিত্র জীবন দান করবেন। এখানে বোঝার বিষয় হলো, একজন নারী সে ইসলামের কাজ করলে যেই পরিমাণ সওয়াব পাবে, একজন পুরুষ সেও ইসলামের কাজ করলে, নামাজ পড়লে, যাকাত আদায় করলে সেই পরিমাণ সওয়াব পাবে। এখানে কোনো কম বেশি করা হয় নাই। কিছু জায়গায় ইসলামের এমন আছে যেখানে ইসলাম নারীদেরকে পুরুষের চেয়ে বেশি দিয়ে দিছে। আমাদের সমাজ, আমাদের বর্তমান দুনিয়া নারীদের সম অধিকার চায়, কিন্তু ইসলাম কিছু জায়গাতে এমন আছে যেখানে নারীদেরকে সম অধিকার না, পুরুষের চেয়ে বেশি অধিকার দিয়ে দিছে। এটা কিভাবে? কোরআনে কারিমের মধ্যে বলছে, ফালিজ যাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। একজন নারী মিরাজ বন্টনের ক্ষেত্রে ইসলাম বলছে, ভাই যে পরিমাণ পাবে বোন হিসাবে তার অর্ধেক পাবে। বোন অর্ধেক পেয়েও বেশি কিভাবে? ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝবেন। যেমন বাবা তার বড় ভাইকে 1000 টাকা দিল, টাকা দিয়ে বাবা বলল, তুমি আমার জন্য বিকাশ করবা, ফ্লাক্সি করবা, লবণ কিনবা, তেল কিনবা, 10টা জিনিস কিনতে বলে দিল। আর ছোট ভাইকে তার সাথে দিল, ছোট ভাইকে দিলে 500 টাকা, তাকে কিছু কিনতে বলে নাই। ছোট ভাইকে বলে, তুমি তোমার ভাইয়ের সাথে বাজারে যায় ঘুরে আসো, তোমাকে 500 টাকা দিলাম, তোমার ইচ্ছা মতো খরচ করো। বড় ভাইকে 1000 টাকা দিলেন, 10টা জিনিস কেনার কথা বললেন। ইসলাম ঠিক এরকম, ভাইকে যদিও দ্বিগুণ দান করছেন, বোনকে অর্ধেক দিয়েছেন, কিন্তু বোনের অবস্থা হলো ছোট ভাইয়ের মতো, তার খরচের জায়গা নাই। একজন নারী, সে যখন ছোট শিশু, তার লালন পালনের দায়িত্ব তার বাবার।
সে যখন কৈশোর যৌবনে পদার্পণ করলো, বাবা থাকলে বাবার, না হলে তার বড় ভাইয়ের। সেই নারী যখন স্বামী হিসাবে, স্ত্রী হিসাবে স্বামীর ঘরে গেল, তার ভরণ পোষণের দায়িত্ব স্বামীর, স্ত্রীর নয়।